আসসালামু আলাইকুম। আসুন আজকের বাংলাদেশি খবরের কাগজের কিছু জরুরি বিষয় জেনে নিই। দেখুন, ঢাকার প্রধান পত্রিকাগুলোতে আজ কয়েকটি বেশ গুরুত্বপূর্ণ বিষয় এসেছে। অর্থনীতি, রাজনীতি এবং বিদেশে থাকা আমাদের বাংলাদেশিরা, এই বিষয়গুলো আপনারা জেনে রাখা ভালো।
Dive into the heart of Bangladesh's current crisis. Explore the economic turbulence, rising political tension.
প্রথমে বলি অর্থনীতির কথা। একটা চিন্তার বিষয় হচ্ছে রপ্তানি আয়। এটি নিয়ে কথা হচ্ছে, কারণ টানা তিন মাস ধরে তা কমছে। যেমন অক্টোবরে গত বছরের চেয়ে প্রায় সাত শতাংশেরও বেশি কমেছে। বছরের শুরুতে ঠিকঠাক ছিল, কিন্তু এভাবে টানা কমাটা ভাবাচ্ছে, বিশেষ করে এখন ডলারের টানপোড়েনও চলছে। এরপর আসি রাজনীতির কথায়। দেশে এখন বেশ একটা ঘুরপ্যাচের মধ্যে ব- আছে বলে মনে হচ্ছে। অন্তর্বর্তী সরকার, মানে যারা এখন দায়িত্বে, তারা দলগুলোকে জুলাই জাতীয় সনদ নিয়ে, অর্থাৎ সংবিধান বদলের একটা প্রস্তাব নিয়ে একমত হতে এক সপ্তাহ সময় দিয়েছে। এখন যদি মত না মেলে, তাহলে ফেব্রুয়ারির নির্বাচন আটকে যেতে পারে। তখন সরকার হয়তো নিজেদের মতো করে এগোবে। শোনা যাচ্ছে সরকার নাকি একই দিনে নির্বাচন আর এই সনদ নিয়ে গণভোটের পরিকল্পনা করছে। মানে বুঝতেই পারছেন, পরিস্থিতি কিন্তু বেশ জটিল। খোদ প্রধান নির্বাচন কমিশনারও বলছেন অবস্থা সংকটময়। আর সবশেষে একটা দুঃখজনক, খুবই দুঃখজনক খবর রাশিয়ায় থাকা বাংলাদেশিদের নিয়ে। The daily star একটা প্রতিবেদন করেছে যে ভালো চাকরির লোভ দেখিয়ে অনেককে রাশিয়া নিয়ে ফাঁদে ফেলা হচ্ছে। তাদের পাসপোর্ট কেড়ে নেওয়া হচ্ছে, তারপর জোর করে ইউক্রেন যুদ্ধ বা ওই সংক্রান্ত কাজে পাঠানো হচ্ছে। ভাবা যায়, বৈধভাবে গিয়েও কিন্তু এই ফাঁদে পড়েছেন অনেকে। তো এই খবরগুলো সব মিলিয়ে দেখলে একটা ছবি কিন্তু পরিষ্কার। বাংলাদেশ এখন একই সাথে অর্থনৈতিক চাপ, রাজনৈতিক অনিশ্চয়তা এবং বিদেশের মাটিতেও কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করছে। ধন্যবাদ।